আরে আরে এ চাচা, তুমি তুমি কখন এলে চাচা? তুমি তুমি ভালো আছো তো? কতদিন তোমায় আমি দেখিনি। ওই ছোট্টু, বিট্টু, গুবলু ওরা সবাই ভালো আছে তো? হ্যাঁ, ওরা সবাই আমার কথা বলে, তাই না? তাই না চাচা? প্রতাপবাবু, প্রতাপবাবু, আপনাকে আমি বলেছিলাম না, আমার চাচা উনি সেই মানুষ যিনি যিনি ছোটবেলা থেকে আমাকে কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করেছেন। ছোটবেলা।
মানুষ নয়, বড় অমানুষ করেছে। আমি তোকে বিশ্বাস করেছিলাম, প্রাণ স্নেহ ভালোবাসা তোকে দিয়েছিলাম, আর তুমি আমার গোপাল মহারাজকে কেন দেবা, কেন? আজ এই প্রতাপ দেখিতেই যদি কোনো অঘটন ঘটে তার জন্য দায়ী হবে তুমি। হ্যাঁ তুমি।
বলো না, বলো না দাদা, দেবাকে তুমি এইভাবে বলো না।
কেন কেন বলবো না? ও একটা চোর, মিথ্যা করে পুলিশ থেকে ধরিয়ে বেড়েছে এতদিন। ওর জন্য আমাদের গোপাল মহারাজের মহোৎসব বন্ধ হয়ে গেছে, শুধু একটাই চোরের জন্য।
হ্যাঁ হ্যাঁ আমি চোর, হ্যাঁ আমি চোর, কিন্তু আমাকে চোর বানিয়েছে কে? কেন একজন উচ্চশিক্ষিত ছেলেকে চোর সাজতে হয়? আপনার ওই দুশো জন অনাথ শিশুর মুখে অন্ন তুলে দেওয়ার জন্য কেন আমাকে চুরি করতে হয়? কখনো ভেবে দেখেছেন প্রতাপবাবু? না প্রতাপবাবু না, আপনারা ভেবে দেখেননি। আপনারা অন্যায়কে অন্যায় বলতে শিখেছেন, কিন্তু সেই অন্যায়ের মূল কি সেটা বুঝতে শেখেননি। কেন কেন?
দেবা, দেবা তুমি চুপ করো, দেবা তুমি চুপ করো।
না রুদ্রবাবু না, আপনি আপনি আজ আমায় বলতে দিন, আজকে আমায় আটকাবেন না। আপনি তো এই প্রতাপ দিঘির মানুষের জন্য অনেক কিছু করেছেন। প্রতাপ দিঘির প্রতাপ দিঘির উন্নয়নের জন্য আপনার অবদানের শেষ নেই। কিন্তু কিন্তু কখনো বলতে চেয়েছেন, কখনো জানতে চেয়েছেন এই প্রতাপ দিঘির মানুষরা কি চায়, তারা কেমন আছে? না প্রতাপবাবু না, আপনি জানতে চাননি। কারণ সেটা জানলে এটা পরিষ্কার হয়ে যাবে, এর পেছনে আছে, এই অন্যায়ের পেছনে আছে আপনাদের ওই রাজবাড়ি।
মিথ্যে, তুমি নিজের দোষ থাকতে এই রাজবাড়ির দিকে তুমি আঙুল তুলছো।
সত্যি যদি তাই হতো তাহলে শিশু অসুস্থতার আসল কারণ এখনো জানা গেল না কেন? কেন? আপনি তো আপনি তো চাইলে প্রশাসনকে বলে সবকিছু করতে পারতেন, কিন্তু আপনি তা করেননি কেন? আপনারা আপনারা ওই প্রতাপ দিঘির অন্যায়ের মূল খুঁজতে চাননি। প্রতাপ দিঘির শিশুদের সুস্থ হওয়ার জন্য অনেক কিছু করেছেন, কিন্তু প্রতাপ দিঘির অন্যায়ের মূল খোঁজার চেষ্টা আজ পর্যন্ত করেননি। কারণ সেটা জানলে এটা পরিষ্কার হয়ে যাবে, কারণ এর পেছনে রয়েছে আপনার বাবার প্রতিষ্ঠিত ওই আশ্রম। তাই তাই ওই দুশো জন অনাথ শিশুর মধ্যে থেকে যখন আবার কোনো দেবার জন্ম হবে, তখন আপনারা বলে দেবেন ও চোর, তাই না মিস্টার রুদ্র প্রতাপ রায়চৌধুরী, প্রতাপ নারায়ণ রায়চৌধুরী? আমি জানি চাচা, আমি জানি এসব কথা শুনে ওনার খুব কষ্ট হচ্ছে। আমার আমার এই আঘাতগুলো ওনার বুকটাকে ভেঙে চৌচির করে কিন্তু উনি কি জানেন এই একই কথাগুলো যখন গ্রামের মানুষেরা ওনার সম্পর্কে বলে তখন তখন আমার কতটা কষ্ট হয়, তখন তখন যে আমারও বুকটা ভেঙে চৌচির হয়ে যায়। কারণ আমার কারণ মা বাবাকে আমি চোখে দেখিনি, কিন্তু কিন্তু ওনাকে তো আমি আমার বাবার আসনে বসিয়েছিলাম চাচা, ওনাকে তো আমি বাবার আসনে বসিয়েছিলাম। এখন এখন তুমি বলো চাচা, আমি কি করব? বলো না চাচা, আমার কি করা উচিত? আমার কি করা উচিত?
বেটা,
তোকে আমি একদিন বলেছিলাম রে বেটা, যেদিন যেদিন তুই তোর মা বাবাকে ফিরে পাবি সেদিন সেদিন সবটাই ভুলে যাবি।
চাচা,
এতে এতে তোর কোনো দোষ নেই রে বেটা, এতে এতে তোর কোনো দোষ নেই।
চাচা, চাচা, প্রতাপবাবু, প্রতাপবাবু, আপনার অপরাধী আপনার চোখের সামনে দাঁড়িয়ে আছে। দেবেন না আমায় শাস্তি? আপনার বিশ্বাস নিয়ে খেলার শাস্তি, আপনার ভালোবাসা নিয়ে খেলার শাস্তি, আপনার পিতৃত্ব নিয়ে খেলার শাস্তি। আমি যে আমি যে আপনার শাস্তির অপেক্ষায় দাঁড়িয়ে আছি প্রতাপবাবু, দিন না আমায় শাস্তি, দিন না প্রতাপবাবু, আমায় শাস্তি দিন, শাস্তি দিন।
চলে যাও, চলে যাও তুমি এখান থেকে। আর কোনোদিন যেন তোমাকে আমি এখানে দেখতে না পাই। আমি ভুলে যেতে চাই তোমার সঙ্গে আমার দেখা হয়েছিল। চলে যাও তুমি এখান থেকে, চলে যাও।
আমি চলেই যাচ্ছি প্রতাপবাবু, আমি চলেই যাচ্ছি। তবে তবে যাওয়ার আগে আপনাকে একটা অনুরোধ করবো প্রতাপবাবু। আমি জানি আমি জানি আপনার কাছে অনুরোধ করার মতো মুখ আমার নেই, তবু তবু কোনোদিন কোনোদিন এক মুহূর্তের জন্য আমাকে ছেলে বলে ভেবে থাকেন, তাহলে তবে যাওয়ার আগে আপনাকে একবার বাবা বলে ডাকার অনুমতি দেবেন প্রতাপবাবু? আমি আমি তো ওই নামে কাউকে কোনোদিন ডাকার সুযোগ পাইনি। দিন না, দিন না প্রতাপবাবু, একবার একবার অনুমতি দিন না। আমি আপনাকে কথা দিচ্ছি, আর কোনোদিন কোনোদিন আমি আপনার কাছে কিছু চাইবো না। দিন না প্রতাপবাবু, আপনাকে একবার বাবা বলে ডাকার অনুমতি দিন না, দিন না প্রতাপবাবু, দিন না।
রুদ্র, আমি একমাত্র আমার মৃত সন্তানের বাবা, তাই এই শব্দটা আমি কাউকে দান করতে পারবো না। তাই তুমি ওকে বলে দাও ও যেন এখান থেকে চলে যায়, এখান থেকে চলে যায়।
না না চাচা, না, তুমি কিছু বলো না চাচা, তুমি কিছু বলো না। তুমি তুমি একদিন বলেছিলে না চাচা, দেবা বেটা, মা বাবার চোখের জল কখনো ফেলতে নেই, তাহলে তাহলে যে এই জীবনে আর শান্তি পাওয়া যায় না চাচা। আমি আমি কি করে শান্তি পাবো চাচা? তোমার দেবা বেটা যে এক পিতৃহারা, একজন একজন সন্তান হারা পিতা, তোমার দেবা বেটা যে এক সন্তান হারা পিতার চোখের জলের কারণ হয়ে গেছে চাচা, তাহলে কি করে আমি শান্তি পাবো চাচা, কি করে পাবো? চলো চলো চাচা, আমরা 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 বরং চলে যাই। চলো চাচা, চলে যাই। প্রতাপ বাবু, প্রতাপ বাবু, আমি চলে যাচ্ছি। প্রতাপ বাবু, আমি চলে যাচ্ছি, তবে যাবার আগে আপনাকে একটা কথা দিয়ে যাচ্ছি। এই মুখ আমি আবার আপনাকে আর কোনোদিন দেখাবো না, কোনোদিন না। এই মুখ আপনি কোনোদিন দেখতে পাবেন না প্রতাপ বাবু, কোনোদিন না।
দেবা!
জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? শূন্য দিয়ে ভরে গেলাম, শুধু শূন্য দিয়ে ভরে গেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম।